নির্বাচনী প্রচারণা থেকে জানেন আমি আওয়ামী লীগ করি, কারণ গতবার আমি কিন্তু সংরক্ষিত মহিলা আসন পদে আসলে দাঁড়িয়েছিলাম। তো তারপরে সেখান থেকে আমার মনে হয় যে সকলেরই জানা যে আমি কিন্তু সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামী লীগ বিশ্বাস করি এবং করি।
কি মানুষ রে বাবা, ছি!
ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস ক্যারিয়ারে করেছেন বহু ব্যবসা সফল সিনেমা। তবে বর্তমানে তিনি সিনেমার থেকে বেশি আলোচনায় আওয়ামী লীগের হয়ে নির্বাচন করতে চেয়ে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে প্রায় দেড় মাস যে সহিংসতা চলেছে, তাতে শহীদ হয় বহু মানুষ। ফলে কোটা আন্দোলন রূপ নেয় স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের এক দফা দাবিতে। এত কিছুর পরও দীর্ঘ সময় চুপ ছিলেন অপু বিশ্বাস, কারণ তিনি সবসময় আওয়ামী লীগের হয়ে প্রচারণা চালাতেন, চেয়েছিলেন আওয়ামী লীগের হয়ে এমপি হতে।
আমি অলওয়েজ চাইবো মনে প্রাণে যে আমাদের আওয়ামী লীগ আসুক, কারণ আমাদের যে উন্নয়ন, আমাদের যে জীবনযাত্রা করে দিয়েছে, এটার আসলে বিকল্প আর কিছুই নেই। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি আসলেই মা, কারণ আমি আমার মানে আমি জাস্ট কয়েকদিন আগেই জাতীয় চলচ্চিত্র প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম। আমি এসে এতটা এক্সাইটেড ছিলাম যে আমি আমার ফেসবুক লাইভে বলেছি যে তারা এতটা সংস্কৃতিপনা একজন মানুষ। তো ওভারঅল মিলে আমি বলবো যে উনি আমাদের নেত্রী নন, উনি আমাদের প্রত্যেকটা ঘরের মা এবং আমাদের প্রত্যেকটা মানুষের গার্জিয়ান, আঠারো কোটি মানুষের গার্জিয়ান। তো সেই জায়গা থেকে আমি নির্বাচন নিয়ে এইটুকুই বলবো যে আওয়ামী লীগ আসুক, এই কামনাই আমার থাকবে।
কিন্তু তার সেই ইচ্ছা পূরণ হয়নি। গণঅভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগের দীর্ঘ শাসনের।
আমি নিজে আওয়ামী লীগ,
এরপর একটি গা বাঁচানো পোস্ট দিয়েই নিজের রূপ বদলে ফেলেন অপু বিশ্বাস, পক্ষ নেন জনগণের, কিন্তু তাতে শেষ রক্ষা হয়নি। পোস্টের কমেন্টে রীতিমতো তাকে তুলোধুনো করেছে মানুষ, কারণ সবাই বুঝে গেছে তার এ পোস্ট শুধুমাত্র গা বাঁচানোর জন্যই।
কি মানুষ রে বাবা, ছি!
শেষ খবর পাওয়া পর্যন্ত শেখ হাসিনার ছোট ভাই শেখ রাসেলকে নিয়ে বানানো একটি সিনেমায় শেখ হাসিনা চরিত্রে মাত্র একশো টাকায় কাজ করতে রাজি হন অপু বিশ্বাস। কিন্তু হাসিনার পতনের পরই সেই সিনেমায় আর অভিনয় করবেন না বলে জানিয়েছেন অপু। তো বন্ধুরা, অপু বিশ্বাসের আসল রূপ তো সবাই দেখলেন, এরপরও কি তাকে আবারও আগের মতো গ্রহণ করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।
যারা আওয়ামী লীগ করেন, যারা মনে প্রাণে লালন করেন, তাদের কিন্তু এই বত্রিশে আসতেই হয় বারবার। ঢাকা দশ আসনে ফেরদৌস আহমেদ আমার বড় ভাই, ওনার সাথে আসলে আমার যুক্ত হওয়া। আমাদের মাঝে আছে এলিভেটর এক্সপ্রেস, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উপহার দিয়েছে।
কি মানুষ রে বাবা, ছি!